সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি অর্ধেক তার আনিয়াছি নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়াকে তোমা করে নারী হেউ কেন তারে বলো আদি পাপ নারী সে যে নর শয়তান অথবা পাপ যে শৈতান যে নর নহে নারী নহে ক্লিপ সে তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল ফলিয়াছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ মল, তাজমহলের পাথর দেখিছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে শাহজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী লক্ষ্মী নারী ফিরছে রূপী রূপী সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্র দাহ কামিনী এনেছে জামিনী শান্তি বাড়ি বাহ, দিবসে দিয়াছি শক্তি সাহস নিশিথে হয়েছে বধু পুরুষ এসেছে মরু তৃষালয়ে নারী মধু শস্যক্ষেত্র উর্বর হলো পুরুষ চালাল হাল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশামল নরবাহী হল নারী বহি জল সেই জল মাটি মিশে ফসল হইয়া খুলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণ ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরোহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা সপ্ত হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধাই ক্ষুধাই মিলে জন্ম লভিছে মহামানবের মহা শিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নি ও বধূদের ত্যাগে হই আছে মহিয়ান কোন রনি কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিঁথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কে বা কোনো কালে একা হয়নি কো পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধিক হৃদয় ঋণ ধরাই চাঁদের যশ ধরে নাকো অমর মহামানব বরষে বরসে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালি বসে তাদের জন্ম দিয়েছে বিলাসী পিতা লবকুশে বনে তেজিয়াছে রাম পালন করেছে সীতা নারীশে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ বুকি করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্থ নারীর স্বর নারী চাপা ছিল এত দিন আজ চাপা পড়িয়াছি নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা আছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারো উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখি নারীরে বন্দি তবে এরপর যুগে আপনারী রচা ওই কারাগারে পুরুষ মরিবে ফুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন পীড়া দেবে তোমাকে শোনো মর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত স্বর্ণ রৌপলকারের যক্ষ পুরিতে নারী করিল তোমায় বন্দিনী বলো কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি আড়ালে থাকিয়া কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলে পায়ে মন মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো ও শিকল যে ঘোমটা তোমা করিয়াছে ভেরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত ধরার দুলালি মেয়ে ফেরু না তো আর গিরি দড়ি বনে সাক্ষী শনি গান গিয়ে কখন আসিল প্লুটো জমরাজ নিশিতে পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছে মরি মরণের ধরায় সেই দিন বিভা ভেঙ্গে ভেঙে জমপুরি নাগিনীর মতো আইমা পাতাল ফুরি আধারে তোমায় পদ দেখাবি মা তোমারই ভগ্ন চুড়ি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটাই পড়িবে তু চরণ তলে দলিত জমির সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন যবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরনি পুরুষের সাথে গাহিবে নারীরও জয়